রাত পোহালেই কুরবানির ঈদ, যদি গরম নিউজ জোগাড় করতে না পারি বস আমার করে দেবেন শহীদ। বস বলে দিয়েছে কুরবানির জন্য এখান গরম নিউজ দরকার, তাই এদিক ওদিক না তাকাইয়ে বেরিয়ে পড়লাম আমি সাংবাদিক খন্দকার। হালাল টাকায় কুরবানি দেওয়া লোক পাঁচ মিনিটটা খুঁজে, লোক দেখানোর জন্য এরা কুরবানি দাতা সাজে। কুরবানি হচ্ছে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর পথে ব্যয়। কুরবানি তো করতেস না, করতে শুধু খায়, কুরবানি তো দেয় না। কুরবানির নামে ওরা করে ফ্রিজ ভর্তি। ও সলমান, তুমি এখানে আইছো কি করতি?
ক্যা আপনার নিউজ দেখতি?
সারাদিন খাটাখাটনি করে করতেছি আমি নিউজ, তারপরে পাচ্ছি না পর্যাপ্ত পরিমাণ ভিউজ। ও বাপু, তোমার তোমার দরকার না, দরকার হচ্ছে তার নাম যার আব্বাস আলী সরকার।
খবর একখান খবর একখান দেরি হয়ে যায়। ওরে খন্দকার সাংবাদিক, তুই তাড়াতাড়ি আয়।
ও আব্বাস আলী সরকার, তোমার সাথে আমার দরকার।
লক্ষ টাকা খরচ করে চৌধুরী সাহেব কিনেছে এক গরু, সব ঠিকঠাক আছে, শুধু পাশার দিকে সরু।
ওরে আব্বাস আলী সরকার, এই নিউজ তো আমার দরকার। ওমা, এ কেরম ফাইন নিউজ! এই নিউজ যদি আমার চ্যানেলে ছাড়ি তাহলে একদিনই হবে না মিলিয়ন মিলিয়ন ভিউজ। ওরে আব্বাস আলী সরকার, প্রত্যেকটা নিউজের আগে তোমার সাথে আমার দরকার। ঝড়ক বৃষ্টি হোক সাবধানে তুমি থাকো, আর পথে ঘাটে বেশি দেরি না করে সাবধানে বাড়ি যাইও। ও হ্যাঁ, আর ওই সময় মতন নিউজটা আমার দিও। Tata, bye bye, good bye, আল্লাহ হাফেজ।